ওরে বাপরে, ওরে বাপরে, ওই দেখি।
আর থাকবে না। করেছি। এই যে আমার ছেলের মালা নিয়ে এসেছে দাদা। আমার ছেলে অনেক বড় তো, তাই অনেক ছোট্ট মালা নিয়ে এসেছে আমার দাদা। বাবা এটা কার? বাবা তুমি কিন্তু পড়াবো? এই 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 কি হয়ে গেছে এটা? মামা কি মালা এনেছে? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে? এটা কার?
আর ওদিকে তাকা,
এই যে দেখো, এই যে দাদা সব নিয়ে এসেছে।
দেখলাম এটা ডেকোরেশনের জন্য।
তো এই যে এই জায়গাটাতে এগুলো সব গুছিয়ে দিয়ে এই জায়গাটাতে সাজানো হবে, মানে বাবু বসবে এখানটাতে, বাবুকে ভাত খাওয়ানো হবে, এখানটাই সাজানো হবে। তো এটা আগের দিনের, তো তোমাদেরকে আবার তোমাদেরকে নিয়ে পরে দেখা হচ্ছে। বন্ধ কর।
তো যেখানে বসে বাবুকে ভাতটা খাওয়ানো হবে সেই জায়গাটা দাদা, আমার বর সবাই মিলে সাজিয়ে নিচ্ছে।
আমি বাইরে বেরোলেই কত পটিয়ে নেবো, তোমার দাদা তো ঘরে।
তো এতক্ষণ যে ভিডিওগুলো দেখলে সেগুলো হচ্ছে আগের দিনকে ক্লিপস, মানে সাতই ডিসেম্বর, আর এটা হচ্ছে আটই ডিসেম্বরের ক্লিপস, যেই দিন আর কি বাবুর মুখটা মুখে আর কি ভাত দিয়েছিলাম। তো ওখানে দেখতেই পেলে সব মাছ ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা হয়েছে। আর এই প্লাস্টিকগুলোতে রয়েছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের কাঁঠাল চিংড়ি হবে আর কাতল মাছের হয়তো সম্ভবত কালিয়া হবে। আর এদিকে যে ডাইনিং টেবিলটা ছিল সেটাকে খুলে রেখে দিয়েছি। আর এখানে একটা যে র্যাক ছিল, মানে ঠাকুরের জিনিসপত্র যে রাখতাম, সেটাকে খুলে না ঘরে করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ টিভির নিচে যে র্যাকটা দেখতে পাচ্ছ, এটাকে ওখান থেকে খুলে রেখে দিয়েছি। তো ঘর টর তো গোছানোই আছে, বাবু এখনও ঘুমোচ্ছে, তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো এখন আমার আর কোনো কাজ নেই। তো সকাল সকাল পুজোও দেওয়া হয়ে গেছে। যে এদিকে আমি আজকে সকাল সকাল পুজোটাও সেরে ফেলেছি। এই যে ঘর টর তো মোটামুটি গুছানোই আছে, কি পুরোটাই গুছানো আছে। আর আমার সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে। আর এই যে এখানে বাবু এখনো ঘুমোচ্ছে, তো এখনো ওঠেনি। আর ওকে এখনো ওঠায়ও নি, যেহেতু পরে এখন যদি উঠিয়ে ফেলি পরে ভাত খাওয়ার সময় খুব প্রচণ্ড ডিস্টার্ব করবে, মানে ওর একটা অস্বস্তি হবে ঘুম না হলে যেটা হয় আর কি। তো ঘুমোচ্ছে, ঘুমাক, ওকে ঘুমের মধ্যে মধ্যে তুলে খাইয়ে দিচ্ছি। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে। তো এখন আমি হব রেডি, সম্ভবত কোনো কাজ নেই। তো চলো তোমাদের সাথে মোটামুটি রেডি হওয়ার সময় কি রেডি হয়ে একবারে দেখা হচ্ছে।
এই এখানে ডেকোরেশন হয়ে গেছে। আর এখন বাবুর হচ্ছে হলুদ, গায়ে হলুদ হবে, স্নান করাবো। তো এইগুলোর জন্য এখানে রেডি করছি আর কি, হলুদের থালাটা রেডি করছি।
ওকে এমনি এ দিতে হবে, ওখানে গান চলছে।
হ্যাঁ আমি বললাম একটু গানের সাউন্ডটা কমাতে। প্রদীপও তো লাগবে,
দিতেছি এই তো।
হ্যাঁ ফুল চার্জ আনতে ভুলে গেছি, নিচে আছে।
তো রাত্রেবেলা তো সাজানোর পরে আর তোমাদেরকে জায়গাটা দেখানো হয়নি। তো এই যে দেখো, এই জায়গাটাতেই বাবুর মুখটা এটা হবে। আর এখন তো হলুদ মাখিয়ে ওকে স্নান করানো হবে, তো সেইগুলো তো গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলে। আর এই যে এখানটায় সব কিছুটা গোছানো আছে, বাটিতে হলুদ নিয়েছি আর এই গামলাটাতে দুধ নিয়েছি। তো দুধ দিয়ে বাবুকে স্নান করাবো সেই দিনকে, মানে করিয়েছি। তো আমি ভিডিওটা তো অনেকটাই পরে এডিট করছি, তো সেদিন এখন হচ্ছে বাবুকে হলুদের জন্য রেডি করে দিচ্ছি আমি।
কোনো ব্যাপার নেই, যখন তখন
তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তাও কোনো ব্যাপার না।
কি হয়েছে? কি বলো, কি হয়েছে? তুমি রেডি হচ্ছ স্নানের জন্য?
তারপরে এটা দিয়ে তো অনেক বড় গামছা হ্যাঁ করাবো।
ওকে দাঁড় করা, দাঁড় করা।
তাও নিয়ে ফেলা শুরু করে দেবো।
কি হয়েছে?
এই বলো কেমন হয়েছে?
কেমন লাগছে বলো সোনা? কি কি
সবাই হলুদে হলুদ পরায়, আমি সাদা করে দিয়েছি, একটু আনকমন করে দিয়েছি।
কি হয়েছে? কি কোলে নেবো না? না
যখন ভাত দেয়
কি গো, ওকে দেখছে কি? আমি কোলে নেবো না, না আমি নেবো না।
বাবান
আমি জানি তো তুমি আসলে ওরকম করছো। চিনে গেছে এখন, কারো কাছে যেতে চাইছে না, আর পূজার কাছেও যাবে না। সে আজকে কালকে সেদিনকে মৌদি এসে মৌদির কাছেও যাবে না।
আরে বড় হচ্ছে তো মুখ চেনার একটা ব্যাপার হয়ে গেছে এখন।
সবাইকে দেখছে, খুব খুশি।
আমা পিপি
কই কই করলে হবে না।
হ্যাঁ।
এই বাবা, এই বাবা, বসে থাকা চল।
দাঁড় করো, দাঁড় করো। বাবান, বাবান কই গো? টুকি টুকি তাকাও একটু।
এইদিকে এই লাইটটা কোথায় জ্বলছে রে? এই
এই যে তুমি কি দেখছো এখানে?
নাচে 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 নাচে, কে নাচে কে নাচে নাচে নাচে, কি হয়েছে?
কি দেখছো?
উঠি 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 উঠি,
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছবি তুলে নি, দাঁড়াও তুমি চলে যাও তারপরে।
আমার হয়ে গেছে তো।
ধরো ধরো বাবুকে শুধু ধরো, পিপি থাকুক।
এদিকে এদিকে গিয়েছি, দিদিভাইকে কোলে নিয়েছি।
ভাই ফোনটা ধরো।
হ্যাঁ এবার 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 ধরো একটু ওই প্রদীপটার দিকে তাকাও। প্রদীপটাকে একটা ছবি তুলে নাও। এবার দুটো ছবি পটাপট তুলে নাও। পজ করো, ওখানে বসো বসে ছবি তুলে নাও।
হ্যালো, আরে এখানে তো স্নান করছে তো।
কি হয়েছে?
তো কি হয়েছে? যাই হোক পারো একটা নিয়ে চলে আসো, অত ফটো ফটো কথা।
বাবা এদিকে তাকা।
এদিকে বাবা, ওইদিকে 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 দেখো কে।
মামা এদিকে, মামা এদিকে, মামা এদিকে, মামা এদিকে।
এই যে বাবা বাবা,
হ্যাঁ, যেটা ভালো লাগছে একটা দেখে নিয়ে চলে আসো।
এই না না না, আর থাকবে না।
ওরে বাপরে, ওরে বাপরে, কই দেখি,
ধরো ছবি তুলো, টাকা
ওই গরম কই।
আর একটু হুম হয়েছে হয়ে গেছে, ছেড়ে দাও এবার।
ওলে বাবলে,
থাক, ওই ওই
কই দেখি মামা এদিকে, মামা, মামা এদিকে, মামা।
ও দিদিভাইয়ের দিকে দেখছে, দিদিভাই সবার কোল দখল করে নিচ্ছে।
বেশি দিস না।
গা আবার ফুটাবে।
বাই।
হ্যাঁ,
নাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না না না, শর্টে ছাড়ো, শর্টে।
এই হলুদ লাগিয়ে দাও।
না বাবা, আর করে দাও।
বৌদি জল গরম হয়েছে, একটুখানি দাও।
ওটো ওটো ওটো
ও বাবা, আচ্ছা নে দাঁড়া।
ওটা একটা তুলে নে নাহলে।
দাদা একটু লাগিয়ে দাও হলুদ। হ্যাঁ একটু তুলে দাও।
ছাড়ো ভালো।
বাপরে, খুব কাঁদছে, খুব কাঁদছে।
দাদা একটু হলুদ লাগিয়ে দাও। হ্যাঁ
ও মামা কি হয়েছে মামা? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
হয়েছে। ভাই লাগিয়ে দাও হলুদ। ও ও না না না, ভাই একটু দিয়ে দাও হলুদ।
লাইট লাইটটা মিউজিকের সঙ্গে হবে।
একটু হলুদ
মিউজিকের সাথে।
হুম।
হ্যাঁ।
হলুদ
হ্যাঁ।
ও না ওর হলুদটা না জ্বালা জ্বালা করছে, ওই জন্য।
তুমি আমার ক্যামেরা।
কি তাকিয়ে কান্না করছে।
আমি আসলাম কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে মামা, কি হয়েছে, কি হয়েছে? কই দেখি দেখি,
দাদা কোথায় গেল? দাদার পাশে বসে থাকতো।
দাদা চলে গেছে, দাদার কাজ।
কই দেখি মামা, এদিকে দেখি মামা, মামা এদিকে দেখি। কই গো, কই গো?
ওকে এবার বসিয়ে দে, বস করা বস করা।
এই তাকাও তাকাও,
কত ক্যামেরা
আসো আসো বৌদি আসো, তাড়াতাড়ি আসো, ওই পার দিয়ে পূজার ওই পাশ দিয়ে ঘুরে আসো। আর একটু উঠতো, উপরে তোলো মুখটা, মুখটা চলে আসবে।
কি
দুই হাত দিয়ে ধরো না, আস্তে আস্তে করে।
ওটা বলিনি।
আমি হাত দিচ্ছি এখানে, তুমি আর একটু উপরে তোলো, দুই হাত দাও, তুমি দুই হাত দাও, দাও দাও না তাড়াতাড়ি।
হ্যাঁ তুই হাত দে।
কি কি মামা কি আছে, মামা কি আছে, মামা মামা কি আছে মামা? কই?
এটা খোলো।
খুব নির্যাতন হচ্ছে।
বাবা মামা কই, মামা ও বাবা মামা কই? বাবা মামা কই, মামা কোথায়? মামা নাচছে, মামা কোথায়? ও টিভি দেখে গেছে এখন। এই যে টিভি দেখতে হবে না এখন, তুমি মামাকে দেখো। হ্যাঁ বাবা।
তো অন্নপ্রাশনের দিন মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পনিরের সবজি মানে মটর টটর দিয়ে, এদিকে হচ্ছে এঁচোড় চিংড়ি আর কাতলা মাছের ঝোলও না কালিয়াও না, চাটনি, পায়েস আর পাঁচ রকমের মিষ্টি বাবুকে দিয়েছিলাম। তো এই ভাত।
হুম, বাবুকে নিয়ে আসবি।
না প্লাস্টিক না দিলেও হবে।
কিন্তু আমার এ হয়ে থাকছে না। বল ভাই।
ওখানে ওম বস যা, আঙ্কেলের পাশে, আঙ্কেলের পাশে বস।
ওটা পাওয়া যায়।
ও ওই পাশে গিয়ে বস যা।
ওখানটা ওখানটা ওখানটা
হ্যাঁ ওখানটায় বস। হ্যাঁ লাই আরেকটু এদিকে, ব্যাস ব্যাস বস, এদিকে ঘুরে বস, এদিকে ঘুরে বসো। হ্যাঁ হ্যাঁ ওখানে বস, ওখানে বস।
ওটা বলো তো অন্য
না, সব এখানে।
দেখি ওই বাপটি এই এই আম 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 ওই বাপটি
হ্যাঁ বস। দাঁড়া দাঁড়া না,
তিনবার দিতে হয়।
কি বার করে দিল মামা।
ওই কাপড়টা কই?
ও
সাদা কাপড়
নীল কাপড়টাই দাও না,
দেখি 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 মামা একটু
আঙ্গুল দিয়ে দাও ওকে। তুমি এই না না ও জোর জোর, ওটা কিন্তু মামাকে খেতে হবে সব যা আছে। হাত দিয়ে তুলে তুলে নাও দাদা,
একটুখানি মাছটা একটুখানি ছিঁড়ে দাও।
সব একবার দিয়ে দিচ্ছে।
সবই দিতে হবে।
তারপরে হচ্ছে এই ভাজাগুলো দিয়ে দাও।
মাছটা একটুখানি ছিঁড়ে
মিষ্টি নাও দাদা, মনে হচ্ছে খা,
মানাকে খাওয়ার
ঝাল লেগে যাবে কিন্তু। সেদিন মিঠু দিয়েছে চিৎকার কিন্তু। টুপিটা সরিয়ে দাও।
হ্যাঁ টুপিটা খুলে দাও, টুপিটা ভালো লাগছে না। এবারে ভালো লাগছে, এবারে যেন সুন্দর সুন্দর লাগছে।
দেখি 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 দেখি
ই বাবা ঝাল লেগে যাবে।
তো ওর সাথে
নিচে যাবো,
দেখি দেখি
খাচ্ছে না, লাল
আমার
দেখি দেখি
সাদা হলে
যাওয়া তো প্রয়োজন।
দেখি দেখি বাবা হাম মামা হাম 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 হাম।
ঠিক আছে যাও। এই চিৎকার দিল দিল দিল, মুছে দাও মুছে দাও।
প্যাকেটটা কোথায় রাখলি?
জানি না।
আর একবার নিতে হবে একটুখানি আম।
ই মা,
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
পাঁচ রকমের মিষ্টিটা একটু একটু করে দিয়ে দাও।
মাছের লেজাটা একটু মুখে ধরো, মাথা তো নেই, মাথা তো কাকা খেয়ে ফেলেছে।
রাজা খাও, রাজা হও।
মামা রাজা
জামাই পড়ছে।
এ কি হলো? ই ঝাল লেগে যাচ্ছে দাদা, ঝাল লাগছে তো।
তুই বসে খাইয়ে দিতে পারতিস, আমায় কি করতে খাওয়াতিস?
আচ্ছা ঠিক আছে,
এই পাঁচ রকমের মিষ্টিটা একটু একটু
কি ওরে বাপ, না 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 না,
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
পাঁচ রকম না সাত রকমের আছে, সাত রকমের আছে।
আমি তোমাকে বকিনি। ওই বাপ ওই বাপ ওই ওই বাপ ও আচ্ছা দাঁড়া, এখানে আঁকে না, এখানে আঁকে না, এখানে আঁকে না।
ওই মিষ্টিটা একটু দিয়ে দাও।
আহ।
ওকে কেন বসিয়েছো? ওকে দাঁড় করালে সব ঠিক, ওই জন্য করছে।
ও হ্যাঁ, মিষ্টিটা কেন
ওই কাপড়টা দিয়ে মুখটা মুছে দাও।
খেতে দাও আগে, মুখটা মুছিয়ে দিচ্ছে যে। দেখো বড় আমার হাম খাওয়া হয়ে গেছে। বদমাইশ তো বার করে দিচ্ছে।
তোর জিভটা একটু মুছে দে, লাল বার করছে, ঝালটা কাটছে।
পায়েসটা একটু মুখে ছড়িয়ে দাও বৌদি, হাতে করে নিয়ে নয় চামচে করে একটুখানি জাস্ট মুখে দিয়ে দাও। তোলো একটু বেশি করেই জাস্ট ঠেকিয়ে দাও।
কই বসো না, দেখি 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 দেখি।
হুম হুম
আর না না, আর দেবো না দেবো না দেবো না।
ব্যাস, কেমন করে কর যে লাফাচ্ছে।
কেন হাম কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে ছবি তুলছে, ইয়ে ছবি তুলে দাও।
আমার ফোনটা কোথায় গেল?
তো আমাদের মুখটা এঁঠো করার পরে একটা নিয়ম রয়েছে যে বাচ্চার সামনে খাতা, কলম, টাকা, মাটি, সোনা দিতে হবে। তো এখানে দিয়েছিলাম। আর বাবু প্রথমে কিন্তু খাতাটাই ধরেছিল, তারপরে ধরেছিল সোনার জিনিসটা।
নিয়েছে আগে।
এক চামচ কম আছে। হ্যাঁ, ওইটা থাকলে আগে ছুটতো।
ওইটা থাকলে ওইটাই তুলতো।
নিয়ে আসবে নাকি তো কাকার কাছ থেকে ধার করে একটুখানি।
তুই আবার মাথায় আমার।
সে আমার বেলটা দেখো তো।
তো সব কিছু হয়ে যাওয়ার পরে আমরা এখানে তিনজনে মিলে একটু ছবি তুলে নিচ্ছি। যাই হোক, একটা স্মৃতি হয়ে তো থেকে যাবে। আর অন্নপ্রাশনটা তো একটা বাচ্চার বারবার করে হয় না, সেই জন্যই তো একটু স্মৃতি হিসেবে আমরা কয়েকটা ছবি তুলে রেখে দিচ্ছিলাম।
দুই হাত দাও, দুই হাত দে।
ওই এই খেয়েছে।
কি নাই গো? হ্যাঁ মামা, একটা ছোট করে ভিডিও তুলি না, আর হাসি হাসি দিচ্ছ।
এবার ছবি তুলে দাও তিনজনে।
তো তোমরা তো দেখতেই পেলে পুরো ভিডিওটাতে যে আমরা কতটা এনজয় করেছি। আর এটা একটা আমার বাবুর জন্য একটা স্পেশাল দিন ছিল। তো ভিডিওটা তো এতটুকুই, আর তো কোনো কিছু নেই, সব রিচুয়াল সব কিছু তো তোমরা দেখতেই পেলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিও শেষে আমি কয়েকটা ছবি দিয়ে দিয়েছি, দেখে নাও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।